ভিতরে অজস্র এর বীজ, অর্থাৎ পৃথিবী থেকে কোনো কিছুই নিশ্চিহ্ন হয়ে যেতে চায় না। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ফল। এই ফলটা যে কতটা সুস্বাদু আমি এখন কাটবো, খাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন ফলটা কাটছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেই পাচ্ছেন বিধাতার কি অশেষ রহমত। ফাবিআইয়্যি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, অর্থাৎ তোমরা তোমাদের বিধাতার আর কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। কি চমৎকার করে বিধাতা সাজিয়েছে ফলটা দেখেন, একদম রসে ভরপুর, ভিতরে অজস্র এর বীজ, অর্থাৎ পৃথিবী থেকে কোনো কিছুই নিশ্চিহ্ন হয়ে যেতে চায় না, সে তার চিহ্ন পদে পদে রেখে যেতে চায়। এটাই তার একটা প্রমাণ। গাছটা হয়তো ফল দিয়েছে, পর্যাপ্ত বীজ রেখেছে যেন ও পৃথিবীতে ওর অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। এটা তো ফল দেখলেন, এই ফলটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একদম কেমিক্যাল বা টনিক মুক্ত ফল, যেটাকে আমরা বলি। টনিক বলতে আসলে আমরা বুঝি একটা ফলে বিভিন্ন ধরনের হরমোন একত্রিত করে একটা হরমোন স্প্রে করা। কিছু কিছু হরমোন আছে যেটা আমাদের দেহের জন্য উপকারী, কিছু কিছু আছে অপকারী। আর সবগুলোতেই আমরা আসলে খেয়ে থাকি, কিন্তু যখন এর পরিমাণটা বেড়ে যায় তখন সেটা আমাদের দেহের জন্য হিতে বিপরীত হয়। তো এই ফলটা দেখে বোঝা যাচ্ছে সুষমভাবে পাকা এবং সুস্বাদু একটা ফল। আমি একটু ফলটা টেস্ট করব। যেমন তুমি এটা একটু ধরো তো, আমি এত বড় ইয়ে করতে পারবো না, একটা স্লাইস করে নিচ্ছি। এই যে আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সুস্বাদু একটা ফল। ফলটা খাওয়া শেষ করি। যেমন মিষ্টি, একদম রসে ভরপুর। মনে হচ্ছে মিষ্টি মুখের মধ্যে নিয়ে কামড় দিলে যেমন চারপাশে রসটা ছড়িয়ে যায়, ঠিক এরকম রাজশাহীর সুমিষ্ট আমের মতো নাটোরের বিখ্যাত ড্রাগন। ভিতরের বিচিগুলো যখন দাঁতের নিচে পড়ছে একটা প্রিমিয়াম ফিল আসতেছে, ঠিক কালো জিরা খেলে যেমনটা হয়। হ্যাঁ, সেটাই বললাম যে আমরা বিধাতার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করব, এটা তার একটা স্পষ্ট নিদর্শন। অশেষ রহমত দিয়ে রেখেছে উপরওয়ালা আমাদের জন্য। দেশি ফল খান, নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন।